আপনি কি জানেন আপনার যে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা সেটা শুধু ফাইবার খেলেই সমাধান হবে না? যদি এই বিষয়টা জানতে চান তাহলে আজকের ভিডিওটা অবশ্যই আপনি মন দিয়ে দেখবেন, এটা আপনার চোখ খুলে দেবে। কারণ আজকের ভিডিওতে আমি বলবো যে পেট পরিষ্কার না হওয়ার পিছনে এমন কিছু কারণ আছে যেগুলো বেশিরভাগ মানুষই আমরা জানি না, বা অনেক চিকিৎসক আমরা অনেক সময় বলতে ভুলে যাই বা বলি না। আসসালামু আলাইকুম, আমি doctor A R M Jamil, functional and integrated medicine consultant. আজ আমরা কথা বলবো একটি কমন কিন্তু খুব একটা অবহেলিত সমস্যা নিয়ে, যেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টা বলবো সেটা হচ্ছে আমাদের পেটটা কিন্তু বা পেটের মধ্যে পেট বা অন্ত্রটা কিন্তু আমাদের দ্বিতীয় মস্তিষ্ক। সেখানে অনেক বিষয় আছে যেটা কিন্তু আমাদের হজমে খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের হজমের প্রায় নব্বই পার্সেন্ট কাজ হয় আমাদের ক্ষুদ্রান্তে, এবং এই কাজটা করে আমাদের চার থেকে পাঁচ পাউন্ড ভালো ব্যাকটেরিয়া। যদি আপনার অ্যান্টিবায়োটিক নেওয়ার ইতিহাস থাকে, জাঙ্ক ফুড খাওয়ার অভ্যাস থাকে, দীর্ঘদিন পেটের সমস্যা থাকে, তাহলে ধরে নিতে পারেন আপনার ভালো ব্যাকটেরিয়া কমে গেছে। এটাই কোষ্ঠকাঠিন্য হওয়ার সবচেয়ে কমন কারণ। আজকের ভিডিওতে চারটি গুরুত্বপূর্ণ সমাধানের পথ আমি বলবো, সেটা মন দিয়ে শুনবেন। প্রথম সমাধান হচ্ছে আমাদের এই ভালো ব্যাকটেরিয়াগুলোকে রিস্টোর করা বা ভালো ব্যাকটেরিয়া পুনরায় আমাদের অন্ত্রে ফেরত নিয়ে আসা। সব প্রোবায়োটিক, আমরা অনেক সময় প্রোবায়োটিক খাই এইটা সমাধানের জন্য, কিন্তু সব প্রোবায়োটিক একরকম না। তো এক্ষেত্রে মাল্টিপল ভালো ব্যাকটেরিয়ার সমন্বয়ে গঠিত যে প্রোবায়োটিক সেগুলো আমরা গ্রহণ করব, সেটা খুব কাজ করবে। এক্ষেত্রে আমরা ঘরে বানানো কেফিরও খুব ভালো কাজ করতে পারে। যখন আমরা মাল্টিপল স্ট্রেনের প্রোবায়োটিক নেব তখন এখানে অনেক ব্যাকটেরিয়া একসাথে কাজ করে। তো যদি আমরা রাতে নেই, ঘুমের আগে নেই, তাহলে সারা রাত এটা অন্ত্রে কাজ করে, সকালে পেট হালকা লাগে, গ্যাস, ব্লোটিং এগুলো কমে যায়। এক মাস নিন, এক মাস বিরতি দিন, অথবা দুই মাস টানা নিয়ে আরো দুই তিন মাস বিরতি দিন। এভাবে একসময় আপনার শরীরই বলবে যে এখন যথেষ্ট হয়েছে, তখন আপনি প্রোবায়োটিক না বন্ধ করে দিবেন। কোষ্ঠকাঠিন্যের জন্য দ্বিতীয় যে সমাধানটি বলবো সেটা হচ্ছে আপনার পিত্তরস বা বাইল ফ্লোটা ঠিক রাখতে হবে। তো লিভার পিত্তরস তৈরি করে এবং গলব্লাডারে সেটা জমা থাকে। যদি কোনো কারণে এই পিত্তরস নিঃসরণ কমে যায় তাহলে আমাদের পায়খানা কষা হয়, কারণ পিত্তরস আমাদের প্রাকৃতিক লুব্রিকেন্ট বা টয়লেট নরম করার একটা উপাদান। তো যাদের গলব্লাডার নেই বা যাদের গলব্লাডার স্লো, অর্থাৎ গলব্লাডার থেকে ধীরে ধীরে পিত্ত নিঃসৃত হয়, লিভার থেকে ধীরে ধীরে পিত্ত নিঃসৃত হয়, যাদের স্ট্রেস বেশি আছে, যারা জাঙ্ক ফুড খায়, অনেক সময় প্রেগনেন্সির সময় ইস্ট্রোজেন বেশি থাকে, তখনও কিন্তু পিত্তরস ধীরে ধীরে নিঃসরণ হয়। এই ধরনের মানুষদের পায়খানা কষা হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং পায়খানা কষা হয়ে যায়। এবং এই ধরনের পিত্তরস যাদের কম থাকে তাদের ক্ষেত্রে যেটা হয়, পেটের মধ্যে বুটবাট করে, ব্লোটিং হয়, আমাদের ডান কাঁধের দিকে ব্যথা করে, তারপর প্রায় মাথা ব্যথা হয়, কোষ্ঠকাঠিন্য থাকে। অনেকে বলে যে স্যার আমার ডান পাশটা ভার ভার লাগে, হ্যাঁ, এই জাতীয় সমস্যাগুলো হয়। তো এই ক্ষেত্রে সমাধান হচ্ছে আমাদের যে বাইল সাপোর্ট, হ্যাঁ, আমাদের অক্স বাইল হতে পারে, টাটকা নামক ন্যাচারাল বাইল সল্ট আছে, সেগুলো যদি আমরা দেই, বা কেমিক্যাল বাইল সল্ট অনেক সময় হেল্প করে, তো সেগুলো দিলে আমাদের এই কোষ্ঠকাঠিন্য সমস্যা কিন্তু প্রায় সমাধান হয়ে যায়। তৃতীয় যেই সমাধানটি দিচ্ছি সেটা হচ্ছে আমাদের পাকস্থলীর অ্যাসিড যদি কমে যায় তাহলে অন্ত্রের গতি কমে যায় এবং পায়খানা কষা হয়। তো অনেকে ভাবেন পেটে গ্যাস মানেই অ্যাসিড বেশি, কিন্তু বাস্তবে বেশিরভাগ ক্ষেত্রেই পেটের গ্যাস হয় অ্যাসিড কমে গেলে। তো অ্যাসিড কমে গেলে পাকস্থলীতে খাবার ঠিকমতো ভাঙে না এবং অপাচ্য বা আনডাইজেস্টেড খাবার ক্ষুদ্রান্ত ও বৃহদান্ত্রে নেমে যেয়ে আটকে থাকে। তো ফলশ্রুতিতে যেটা হয় সেটা হচ্ছে পেট ভারী হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, পেটে গ্যাস হয়। এক্ষেত্রে সামান্য অ্যাসিড সাপোর্ট আপনার পুরো চেইন রিয়াকশনের মতো আপনার পেটের অন্ত্রের স্বাস্থ্যকে ঠিক করে দিতে পারে। অর্থাৎ এক্ষেত্রে পেটের অ্যাসিড আমাদেরকে বাড়াতে হবে। এক্ষেত্রে আমরা আদা আদা খেতে পারি, আপেল সিডার ভিনেগার, লেবুর পানি, তিতা জাতীয় খাবার, বিটেন এসিএল, এগুলো যদি আমরা খাই তাহলে আমাদের পাকস্থলীর অ্যাসিড বাড়াতে সাহায্য করে। তো চার নম্বর এবং শেষ যে সমাধান বা সলিউশনটা দিচ্ছি সেটা হচ্ছে খাবারে ফাইবার বা আঁশ জাতীয় খাবার আমরা যদি খাই সেটাও কিন্তু আমাদের কনস্টিপেশন ভালো করতে সাহায্য করে। কিন্তু এক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে আমরা কোন ফাইবারটা খাবো। তো ফাইবার আমাদের ভালো ব্যাকটেরিয়া খাবার হিসেবে কাজ করে। তো এখানে আমি দুই রকমের ফাইবার আমরা গ্রহণ করি। একটা হচ্ছে গ্রেইন থেকে যে ফাইবার আসে, শস্য থেকে যে ফাইবার, যেমন এসবগুলো ভুসি বা জাতীয়, এতে কোনো নিউট্রিশন নাই, ডেড ফাইবার। আরেকটা হচ্ছে যে ভেজিটেবল থেকে, ফ্রুটস থেকে যে ফাইবার আসে সেটা হচ্ছে লিভিং ফাইবার, জীবন্ত ফাইবার। সেই ফাইবারের সাথে ভিটামিন এবং মিনারেলসও থাকে। তো এটা আমাদের উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে সাহায্য করে। তবে অতিরিক্ত খেলে অনেকের ব্লোটিং হতে পারে, পেটে বুটবাট করতে পারে। তো আমাদের এই ব্যালেন্স করে খাওয়াটা খুব জরুরি। তো অনেকেই আবার প্রশ্ন করেন যে পায়খানা কষা হলে কি আমরা হার্বাল ল্যাক্সেটিভ বা সোনা সোনা পাতা জাতীয় জিনিস বা হার্বস, যেসব হার্বসগুলো আছে সেগুলো খেতে পারবো কিনা। তো অবশ্যই আপনারা কিছুদিনের জন্য, অল্প সময়ের জন্য খাওয়া যেতে পারে। তো এটা একটা কোপিং মেকানিজম বা সাময়িক সমাধান দেয়। কিন্তু আজকে যে চারটা বিষয় আমি বললাম সেগুলো কিন্তু একটা কারেক্টিভ মেকানিজম বা মূল সমস্যা রুটে যে সমাধান, সমস্যা সমাধান করে এবং দীর্ঘমেয়াদী আপনার রেজাল্ট দিবে। তো শেষ কথা হচ্ছে যে কোষ্ঠকাঠিন্য শুধু পেটের সমস্যা না, এটা পুরো শরীরের একটা বিশৃঙ্খলা সিগন্যাল। সুতরাং এই বিষয়টা খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। এই ভিডিও যদি উপকারে আসে অবশ্যই আপনাদের কাছে আশা থাকবে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং এরকম আরও ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের মাঝে যত বেশি সম্ভব এ ধরনের স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিওগুলো ছড়িয়ে দিবেন, ইনশাআল্লাহ তারা উপকৃত হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।